পশ্চিমবঙ্গের রাজনীতিতে বরাবরই অনুপ্রবেশ একটি বড় ইস্যু হয়েছে। অনুপ্রবেশকারীদের মধ্যে রোহিঙ্গাদের নাম বারবার উঠে এসেছে। রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে বারবার সরব হয়েছেন বিরোধী নেতারা। কিন্তু এবার রোহিঙ্গারা বাংলায় কার মদতে ঢুকছে, সেখানে রাজ্যের কি হাত, কেন্দ্রের কি হাত, এই নিয়েও কিন্তু পাল্টা কাদা ছোঁড়াছুড়ি বা ইট ছোঁড়াছুড়ি শুরু হয়ে গিয়েছে। এই কথা উঠে আসছে আবার যে কেন্দ্রের অধীনে থাকা সীমান্ত পেরিয়ে রোহিঙ্গারা রাজ্যে ঢুকছে কি করে। অর্থাৎ রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে রাজ্যের তরফ থেকে কিন্তু কেন্দ্রের দিকে নিশানা করা হলো। কে নিশানা করলেন? তিনি তৃণমূলের ডাকসাইতে একজন নেতা, খুব ভালো কথা বলেন। কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিংকে এক হাত নিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর গিরিরাজ সিং এর মন্তব্য নিয়ে কুণাল বলেন, গিরিরাজ সিং উগ্র সাম্প্রদায়িক কথা চিরকালই বলেন। রোহিঙ্গা যদি পশ্চিমবঙ্গে ঢুকলো তাহলে কি করে? গিরিরাজ সিং তো দিল্লির নেতা, ওনার সাঙ্গপাঙ্গরাই তো সীমানা পাহারা দেয়, সীমানা তো কলকাতা পুলিশ পাহারা দেয় না। কুণাল বলেন, এখানে রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই। অন্যদিকে বিহারের ছাত্রদের হেনস্থার অভিযোগে পুলিশ ব্যবস্থা নিয়েছে। আমাদের রাজ্য থেকেও যেমন ভিন রাজ্যে পড়ুয়ারা যায়, তেমনই ভিন রাজ্য থেকেও এখানে আসে। আমরা সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখি। আমরা শুনে নিই তৃণমূল নেতা কুণাল ঘোষ এ বিষয়ে কি বলেছেন।
উনি উগ্র সাম্প্রদায়িক কথা বলেন, এটা অনেক আগে থেকেই বলেন, চিরকালই বলেন। এগুলো কথার উত্তর দেওয়া মানে ওই ওই ধরনের উগ্র সাম্প্রদায়িক কথাগুলোর প্রচার দেওয়া। আমি ওনার এই নিন্দা করা ছাড়া এই ধরনের কোনো কথা হতে পারে না। রোহিঙ্গা যদি পশ্চিমবঙ্গে ঢুকে থাকে, তা গিরিরাজ সিং তো দিল্লির নেতা, ঢুকলো কি করে? সীমা সীমাটা কে পাহারা দেয়? গিরিরাজ সিং এর সাঙ্গপাঙ্গরাই তো সীমা পাহারার দায়িত্বে আছে, ঢুকলো কি করে? যদি বলে যে রোহিঙ্গা কেন পশ্চিমবঙ্গে, তাহলে রোহিঙ্গারা সীমাটা অতিক্রম করে পশ্চিমবঙ্গে এলো কি করে? সীমানাটা পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশ দেখে না, গিরিরাজ সিং এর সাঙ্গপাঙ্গরা সীমানা পাহারা দেয়।
কুণাল এদিন থ্রেট কালচার নিয়েও সরব হন। কুণাল বলেন, থ্রেট কালচার অত্যন্ত উদ্বেগের বিষয়। কম বেশি সব জায়গায় থ্রেট কালচার সামাজিক ব্যাধি। শুধু মেডিকেলে কেন থ্রেট কালচার হবে? কুণাল বলেন, মিডিয়া থেকে শুরু করে সমাজের সব পেশায় থ্রেট কালচার রয়েছে, প্রত্যেকটা প্রফেশনে থ্রেট কালচার রয়েছে, কিন্তু মেডিকেলে কেন থ্রেট কালচার, এটা তিনি বলেন, তাহলে তার উল্টো দিকটাও আসবে। আমরা শুনে নিই তৃণমূল নেতা কুণাল ঘোষের বক্তব্য।
এই থ্রেট কালচার বলে যে বিষয়টা সামনে এসেছে, এটা অত্যন্ত উদ্বেগের বিষয়, থ্রেট কালচার। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আমরা যারা সমাজে বিভিন্ন জায়গায় মিশি, বিভিন্ন পেশায় আছি, কম বেশি সব জায়গায় সব ক্ষেত্রে এই অভিযোগটা কিন্তু একটা সামাজিক ব্যাধি, থ্রেট কালচার। হঠাৎ মেডিকেলের ক্ষেত্রে একটা আঙুল উঠে যাবে যে ওইখানে কেন থ্রেট কালচার, আরে মিডিয়ায় থ্রেট কালচার নেই, সংবাদ মাধ্যমে থ্রেট কালচার নেই, আজব।
হান্ড্রেড পার্সেন্ট থ্রেট কালচার আছে, প্রত্যেকটা প্রফেশনে কম বেশি থ্রেট কালচার আছে, যেটা সামাজিক ব্যাধি এবং এই থ্রেট কালচার নষ্ট হওয়া উচিত, ভেঙে যাওয়া উচিত। কিন্তু হঠাৎ মেডিকেলে কেন থ্রেট কালচার এই বলে যদি নেমে বসেন, এ তো উল্টো উল্টো জিনিসও আসবে। যে কিছু কিছু পেশা আছে, কিছু কিছু পেশা, আমি কাউকে ছোট করছি না, কিছু কিছু পেশা, তাও সবাই নয়, কিছু কিছু পেশা, কিছু কিছু অংশ, একাংশ, কিছু কিছু পেশার কিছু কিছু অংশ এমন আছেন মানুষকে থ্রেট দেখিয়ে দেবেন, আপনি যদি এক্ষুনি এই পরীক্ষাটা না করান আপনার জীবনহানি হবে। থ্রেট কালচার অন্যভাবেও আসে। আপনি যদি এক্ষুনি আপনার বুকের মধ্যে ওই যন্ত্রটা না বসান তাহলে আপনি মারা যেতে পারেন, ফলে আপনি আপনার দরকার হোক বা না হোক যন্ত্রটা বসাতে হবে। ভয়টা ঢুকিয়ে দেয়া, থ্রেট কালচার, এটা শুধু ডাক্তারি সীমাবদ্ধতা তার জুনিয়রদের উপর সিনিয়ররা দিচ্ছে তা নয়, একাংশের ডাক্তার রোগীদের উপর থ্রেট কালচার চাপিয়ে রোগীদের মানি মেকিং যন্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে, যার জন্য মানুষের মেডিকেল বিল বাড়ছে। তাহলে সবটা একসঙ্গে সমাধানের কথা ভাবা হোক, তাহলে সেটা সবটা একসঙ্গে ভাবা হোক। যখন যদি থ্রেট কালচার হয় মেডিকেলে, তাহলে জুনিয়রদের উপর সিনিয়রদের থ্রেট কালচার, অমুক অমুক ব্যক্তি থ্রেট কালচার, তাহলে অ্যাজ এ হোল ডাক্তার প্রফেশনের একটা অংশ তারা রোগীদের নানা রকম রোগের ভয় দেখিয়ে যখন ডায়াগনস্টিক সেন্টারে পাঠান, প্রেসক্রিপশনে নির্দিষ্ট নির্দিষ্ট ওষুধ লেখেন, অমুক ওষুধ কোম্পানির ওষুধ কিনতে বাধ্য করেন, সেই থ্রেট কালচারগুলো একই সঙ্গে সাফাই হোক। তাহলে ডাক্তারবাবুরা এইটা একসঙ্গে উদ্যোগ নিক। থ্রেট কালচারটা মেডিকেলে শুধু জুনিয়র ডাক্তারদের উপর নয়, থ্রেট কালচারটা পেশেন্টদের উপর রোগের থ্রেট দেখিয়ে মানি মেকিং মেশিন হিসেবে পেশেন্টদের ব্যবহার করার জন্য পেশেন্টদের বিল বাড়ছে, মেডিকেলের খরচা বাড়ছে, বিল বাড়ছে প্রাইভেট সেক্টরে। সাফাই মানে শুধু সরকারের স্বাস্থ্য ভবন সাফাই নয়, যদি মেডিকেল সেক্টরে সাফাই করতে হয় তাহলে private hospital, private nursing home, private clinic, ওষুধ কোম্পানির ওষুধ, একাংশের ডাক্তারের প্রেসক্রিপশন লেখা থেকে শুরু, পেসমেকার কোম্পানি, অন্যান্য সরঞ্জামের কোম্পানি, ডায়াগনস্টিক সেন্টার, এই সমস্ত জায়গা থেকে মানুষের যাতে বিল কমে, খরচ কমে, মানুষকে রোগের ভয় দেখিয়ে তার খরচ বাড়ানো, সেই থ্রেট কালচারটাও একটুখানি সাফাই হোক।
কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিংকে এক হাত নিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর গিরিরাজ সিং এর মন্তব্য নিয়ে কুণাল বলেন, গিরিরাজ সিং উগ্র সাম্প্রদায়িক কথা চিরকাল বলেন। রোহিঙ্গা যদি পশ্চিমবঙ্গে ঢুকলো তাহলে কি করে ঢুকলো? গিরিরাজ সিং তো দিল্লির নেতা, ওনার সাঙ্গপাঙ্গরাই তো সীমানা পাহারা দেয়, সীমানা তো কলকাতা পুলিশ পাহারা দেয় না। কুণাল বলেন, এখানে রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই। অন্যদিকে বিহারের ছাত্রদের হেনস্থার অভিযোগে পুলিশ ব্যবস্থা নিয়েছে। আমাদের রাজ্য থেকেও যেমন ভিন রাজ্যে পড়ুয়ারা যায়, তেমনই ভিন রাজ্য থেকে এখানে আসে। আমরা সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখি। শুনে নিই আমরা তৃণমূল নেতা কুণাল ঘোষ কি বলেছিলেন।
উগ্র সাম্প্রদায়িক কথা বলেন, এটা অনেক আগে থেকেই বলেন, চিরকালই বলেন। এগুলো কথার উত্তর দেওয়া মানে ওই ওই ধরনের উগ্র সাম্প্রদায়িক কথাগুলোর প্রচার দেয়া। আমি ওনার এই নিন্দা করা ছাড়া এই ধরনের কোনো কথা হতে পারে না। রোহিঙ্গা যদি পশ্চিমবঙ্গে ঢুকে থাকে, তা গিরিরাজ সিং তো দিল্লির নেতা, ঢুকলো কি করে? সীমা সীমাটা কে পাহারা দেয়? গিরিরাজ সিং এর সাঙ্গপাঙ্গরাই তো সীমা পাহারার দায়িত্বে আছে, ঢুকলো কি করে? যদি বলে যে রোহিঙ্গা কেন পশ্চিমবঙ্গে, তাহলে রোহিঙ্গারা সীমাটা অতিক্রম করে পশ্চিমবঙ্গে এলো কি করে? সীমানাটা পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশ দেখে না, গিরিরাজ সিং এর সাঙ্গপাঙ্গরা সীমানা পাহারা দেয়। এই থ্রেট কালচার বলে যে বিষয়টা সামনে এসেছে, এটা অত্যন্ত উদ্বেগের বিষয়, থ্রেট কালচার। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আমরা যারা সমাজে বিভিন্ন জায়গায় মিশি, বিভিন্ন পেশায় আছি, কম বেশি সব জায়গায় সব ক্ষেত্রে এই অভিযোগটা কিন্তু একটা সামাজিক ব্যাধি, থ্রেট কালচার।
দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।